أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। আজ কুরবানির দ্বিতীয় পর্ব, কুরবানির তত্ত্ব কথা যে বিষয়ে ইতিপূর্বে প্রথম পর্বে বর্ণনা করেছিলাম, আজকে সেই বিষয়ে দ্বিতীয় পর্ব শুরু করছি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাযবাহু ইল্লা মাসনাতা ইল্লা আন ইয়াসিরা আলাইকুম ফাতাযাবহু আজজাআতা মিন আনদন মিনাতন। দ্বন্দ্বে ব্যতীত কোনো পশু কুরবানি করা যায় না বা জায়েজ নয়। যদি দ্বন্দ্বে না পাওয়া যায় তাহলে বয়স্ক ভেড়া জবে করবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 1963 নম্বর হাদিস, কিতাবুল আজাহি, বাবু সান্নাল আজাহিয়াতে, আহমদ তৃতীয় খণ্ড 312 পৃষ্ঠ মানে 12 নম্বর হাদিস, আবু দাউদ 2797 নম্বর হাদিস, নাসাই নবম খণ্ড 269 নম্বর হাদিস, ইবনুল জারুদ 904 নম্বর হাদিস। উক্ত হাদিস গ্রন্থগুলিতে এই বিষয়ে হাদিসটি বর্ণনা করা হয়েছে। এখানে একটি বিষয় ক্লিয়ার করে দেওয়া উচিত, তা এই যে অনেকেই দ্বন্দ্বে শব্দের অর্থ বুঝেন না। দ্বন্দ্বে শব্দের অর্থ, দ্বন্দ্বে ওই পশুকে বলা হয় যাহার দুধে দাঁত সব পড়ে গিয়েছে। যদি দুধে দাঁত থাকে তাহলে সেই পশু কুরবানি করা জায়েজ নয়। হাদিসটিতে এই কথাই বোঝানো হয়েছে। অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলেন, কুরবানির উত্তম পশু হলো 1 নম্বরে উট, 2 নম্বরে গাই গরু, 3 নম্বরে ভেড়া, 4 নম্বরে ছাগল। কেননা গরিব মিসকিনদের জন্য অধিক উপকার। নাইলুল আওতার তৃতীয় খণ্ড 477 নম্বর হাদিস। সৈয়দ সাবেক রহমতুল্লাহ আলাইহি বলেন, কুরবানির পশু উট, গাই গরু, ছাগল, ভেড়া ও উত্তম। ইহাদের ছাড়া অন্য পশু যেমন ভয়সা, মহিষ কুরবানি জায়েজ নয়। ফিকহুস সুন্নাহ তৃতীয় খণ্ড 264 নম্বর মসলা।
এর দ্বারা বোঝা গেল অনেকেই ভয়সা বা মহিষ কুরবানি করে থাকেন, কারণ চতুষ্পদ জন্তুর কথা হয়েছে বলে ওগুলো ওর মধ্যে প্রয়োগ করে দিয়েছে। এখন চতুষ্পদ জন্তু যদি কুরবানি করা যায়, সব যদি হয়ে থাকে, তাহলে হরিণ কি কুরবানি করবে? বা এই জাতীয় আরো অনেক পশু আছে, সেগুলি কি কুরবানি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বা সাহাবীদের থেকে কোনো আসারে সাহাবীদের থেকেও মহিষ বা ভয়সার কোনো প্রমাণ নেই। সুতরাং মহিষ বা ভয়সা কুরবানি করা জায়েজ নয়। কুরবানি করলে কুরবানি হবে না, জবে করে হালাল পশু মাংস খেতে পারে। ছুরি চালানোর পূর্বে দোয়া, অর্থাৎ কুরবানি যেগুলো করা হয় সেই কুরবানির সময় আমরা যে দোয়াগুলো পাঠ করি বা যে নিয়তগুলো আমরা অনেকেই বলি বা অনেকেই বলে থাকেন, অ্যাকচুয়ালি কি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন সেগুলো অনেকের জানা নেই। আশ্চর্য লাগে একটি বিষয়, বহু নামাজ শিক্ষাতে বা বহু বই পুস্তকে অনেক রকমের মানে এই শব্দগুলো পাওয়া যায়, যে নাওয়াইতাওয়ান আলবা হাজাল হায়ানো ইত্যাদি ইত্যাদি, যেগুলো সম্পূর্ণ মৌলবীদের বানাওয়াটি শব্দ, যা পবিত্র কোরআনে বা হাদিসে এরূপ কোনো শব্দ নেই বা এরকম ধরনের কোনো দোয়া উল্লেখ নেই। প্রকৃত দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন কুরবানি করার সময়, ছুরি চালানোর সময়, সেই দোয়াগুলি, সেই হাদিসগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। হযরত জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার দিনে শিংওয়ালা দুটি ছাগল, আবার কেউ কেউ বলেছেন শিংওয়ালা দুটি ভেড়া জবে করলেন। অতঃপর যখন পশু দুটিকে কেবলার দিকে মুখ এবং পা করে দিলেন, তখন এই দোয়া পড়লেন, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা আন মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মতিহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবেহ করলেন। সহিহ আবু দাউদ 597 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 2795 নম্বর হাদিস, কিতাবু জুহাইয়া বাবু মা ইয়াস্তাহিব্বু মিনাজ জুহাইয়া, হাদিসটি হাসান। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানির পশু জবে করার ব্যাপারে বর্ণনা করেন যে, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানির পশু জবে করার সময়, মানে জবে করার সময় হতো বা জবে করতেন, সেই সময় তিনি ছুরি চালানোর পূর্বে এই দোয়া পড়তেন, বিসমিল্লাহি আল্লাহ তাকাব্বাল মিন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলে মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুম্মা যাহা বিহি। মুসলিম শরীফ 5091 নম্বর হাদিস, কিতাবুল আযাহিয়া, বাবু ইস্তিহবাবু ইস্তিহসানা আয-যাহিয়াতে ওয়া জাবিহুহা মুবাশশিরাতে বিলা তাওয়াক্কুলু আত-তাসমিয়াতে আত-তাকবীরে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবে করার সময়, অর্থাৎ কুরবানির পশু জবে করার সময় যে দোয়াগুলি পড়তেন তা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আরো কি পড়তেন সেগুলো বলছি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জাহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বা কাবশিনা উম্মাল মালঈনা আফরানিনা যাবহু হুমা বিয়াদিহি ওয়াসাম্মা ওয়া কাব্বারা। অর্থাৎ হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি শিংওয়ালা মোটা ছাগল অথবা ভেড়া কুরবানি করলেন এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিজ হাতে জবেহ করলেন। বুখারী শরীফ 5565 নম্বর হাদিস, কিতাবুল আজাহি, বাবু তাকবীর ইনদা জাবাহি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রেওয়ায়েতে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির জানোয়ার জবেহ করার সময় এই শব্দগুলি বলতেন বা এই দোয়া পড়তেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার হাযা আন্নি ওয়া আম্মান লাম ইযাহা মিন উম্মতি। অর্থাৎ হে আমার আল্লাহ, আমি আল্লাহর নামে এবং আল্লাহ মহান, আল্লাহর নামে জবে করছি যে আল্লাহ মহান, এই জীবের মানে এই জানোয়ার আমার পক্ষ থেকে এবং সেই ব্যক্তিদের জন্য যারা আমার উম্মতের মধ্যে কুরবানি করার সক্ষমতা নেই বা করতে পারল না। সহিহ আবু দাউদ 2436 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 1810 নম্বর হাদিস, কিতাবু যুহাইয়া বাবু ফিশাতি ইয়াসহি বিহা আন জামাআতি।
তিরমিজি শরীফ 1520 নম্বর হাদিস, আহমদ তৃতীয় খণ্ড 362 নম্বর হাদিস, হাকিম চতুর্থ খণ্ড 229 নম্বর হাদিস, বাইহাকি চতুর্থ খণ্ড 275 নম্বর হাদিস। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এখানে যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হাদিসটি মানে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম, সেই হাদিসের মধ্যে এমনই কিছু শব্দ আছে যে কুরবানির তত্ত্ব কথা বলে যে আমি পর্বটি শুরু করেছি, সত্যি এর মধ্যে তত্ত্ব কথা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কুরবানি, কুরবানির অপর নাম কুরবান, কুরবান থেকে কুরবানি, কুরবান মানে আল্লাহতে নিজেকে বা জীবকে উৎসর্গ করে দেওয়া। তা উনি যখন কুরবানি করতেন তখনই বলতেন, হে আল্লাহ, আমার তরফ থেকে এবং আমার বংশধরের তরফ থেকে এবং আমার সারা জগতের সমস্ত উম্মতদের তরফ থেকে হে আল্লাহ তোমার রাস্তায় কুরবানি করছি, আল্লাহ তুমি কবুল করে নাও। এর দ্বারা বোঝা গেল যে কত বড় তিনি উদারতার মানুষ বা উদারতা তার মধ্যে ছিল। তিনি যে কত বড় উদারতার নবী, তার দয়া দাক্ষিণ্য, তার উদারতা বিশ্ব পৃথিবীতে বিরল, তার সমকক্ষ কেউ নেই, কোনো নবীরা পর্যন্ত তার সমকক্ষ হয়নি বা হবেও না। হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, আমাদের উচিত হবে যখন আমরা কুরবানি করব তখনই আমাদের যেমন নিজের তরফ থেকে, সেই সাথে সাথে উম্মতে মুসলিমার তরফ থেকে করা বা বলা উচিত, দোয়াটি এরূপ করা উচিত যে আল্লাহ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা যারা কুরবানি করতে অসক্ষম বা কুরবানি করতে পারছে না বা পারল না, আল্লাহ তাদের সবার পক্ষ থেকে এই কুরবানি করা হচ্ছে, আল্লাহ তুমি কবুল করো। এই যে বলা হয়েছে কুরবানির একমাত্র 6টা 7টা নাম দিতে হবে, তারপরে আর হবে না। আল্লাহ তাআলা হিসাব করে রেখেছে খাতা, ওর বেশি আর সওয়াব দিতে পারবেন না, আর তিনি খুবই কঞ্জুস, নাউজুবিল্লাহ। এই ধরনের চিন্তা ভাবনাগুলো মানুষের মধ্যে যে এত খারাপ জন্মে গেছে, আর এই মৌলবীরা বাড়াতে বাড়াতে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে যেগুলোর মধ্যে যদিও হিসাব আছে, কিন্তু হিসাবের মধ্যে কথাগুলি যে কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরবানি পুরুষ জবে করছেন তার দোয়াগুলি যে কি, সেগুলো একটু খেয়াল করা উচিত যে তিনি কি বলতে চেয়েছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত একটি রেওয়ায়েতে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেড়া ধরে শুইয়ে দিলেন এবং জবে করার সময় এই দোয়া পড়লেন, আল্লাহুম্মা তাকাব্বালু মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলি মুহাম্মদ ওয়া মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের পক্ষ থেকে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতের পক্ষ থেকে এই জীবের কুরবানি কবুল করুন। হাদিসটি এসেছে মুসলিম শরীফ 1967 নম্বর হাদিস, কিতাবুল আযাহি, বাবু ইস্তিহবাবা ইস্তিহসানা জাহিয়াতা ওয়া জাবহুহা মুবাশশারাতে বিলা তাওকিলুত তাসমিয়াতা ওয়া তাকবীরে। সুতরাং হাদিসটি যেহেতু মুসলিম শরীফের হাদিস এবং সহিহ হাদিস, সহিহ হাদিসের মধ্যে এই দোয়াটি এসছে। আরো অন্যান্য হাদিস আছে, যেমন আহমদ ষষ্ঠ খণ্ড 78 নম্বর হাদিস, সুনানে আবু দাউদ 2792 নম্বর হাদিস। এতগুলো হাদিস গ্রন্থে এই দোয়াটি এসেছে। দোয়াটির মধ্যে কি তথ্য প্রমাণ হয়েছে? যে আল্লাহ তাআলাকে বলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন একটি পশু বা দুটি পশু জবাই করে, যে দুটি ভেড়া অথবা ছাগল, একটা ছাগল বা একটা ভেড়া হানাফি ফতোয়া অনুযায়ী, গায়র আহমদীদের ফতোয়া অনুযায়ী একটা নামে হয়, একাধিক নামে হয় না। একাধিক নামে হতে হলে গরু অথবা বড় পশু, তো গরু 7টি ভাগে নাকি হয়। এই ধরনের কথাবার্তাগুলো তারা যে মশলা দিয়ে থাকেন বা বলে থাকেন বা ফতোয়া দিয়ে থাকেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দোয়ার মাধ্যমে কি শিখিয়ে দিয়েছেন? যে আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ, হে আল্লাহ তুমি এই কুরবানিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে কবুল করে নাও, ওয়া আলে মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের তরফ থেকে এই কুরবানিকে কবুল করে নাও, ওয়া মিন উম্মতি মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল উম্মতদের মধ্যে থেকে মানে তরফ থেকে এই কুরবানিকে তুমি কবুল করে নাও। সারা পৃথিবীতে কোটি কোটি মানে উম্মত, অর্থাৎ কয়েকশো কোটি, হ্যাঁ কয়েকশো বলতে ধরুন 150 কোটির অধিক মুসলিম, তো 150 কোটি মুসলমান একটা ছাগল জবাই করে তার সম্পর্কে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ দোয়া করে থাকেন, তো তাহলে এই 7টা ভাগের বেশি হবে না বা 10টা ভাগের বেশি হবে না। আবার ভাগ করতে গিয়েও ভুল করে ফেলেন, নাম দিতে গিয়েও ভুল করে ফেলেন। এই যে কুরবানিগুলো করা হচ্ছে, অ্যাকচুয়ালি এগুলো কি কুরবানি বলা হয়? কুরবানির শব্দের অর্থ আমি আগে পূর্বেও বলেছি, কুরবানি মানে কুরবান থেকে এসেছে। কুরবান মানে জীবন উৎসর্গ করা, আত্মা উৎসর্গ করা। আল্লাহর পথে নিজেকে যেমন উৎসর্গ করে দিতে হবে, ঠিক তেমনি নিজের যে পশুটা কুরবানি করছি সেটাকে উৎসর্গ করে দিতে হবে। সেখানে আমরা অনেকেই বলে থাকি, এ বাবা আমার ভাগটা যেন কম না হয়, এ বাবা ওই বাইরে আবার যেগুলো আমরা দান সাদকা করে থাকি, তিনটে ভাগ করা হয়, একটা নিজের জন্য, একটা আত্মীয় স্বজনের জন্য এবং একটা গরিব মিসকিনদের জন্য। তো গরিব মিসকিনদের জন্য কি করা হয়, যে ভাগটা দিয়ে দেওয়া হয় সেই ভাগটা দিয়ে একটা হামসা সিস্টেম তৈরি করে সেখান থেকে আবার ফের নিয়ে চলে আসা হয়। এটা একটা আশ্চর্যের বিষয় লাগে যে ইয়ে কিরকম ধরনের মানে ভণ্ডামি, যে কুরবানি করলাম মানে উৎসর্গ করে দিলাম আল্লাহর রাস্তায়, দিয়ে আবার সেটা গরিব মিসকিনদের দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে তার থেকে আবার ফের নিয়ে ঘরে চলে এলাম, আমার কুরবানি কি হলো? আমি যদি কুরবানি করে সব মাংস খেয়ে নেব তো আমার কুরবানির নাম দেওয়ার কি দরকার? আমি তো জবে করে ঘরে খেয়ে নিতে পারি, কারণ ও পশু খাওয়া আমার হালাল, আমি তো হারাম খাচ্ছি না। তাহলে আমি কুরবানি করব বলে কুরবানি করে আর সেই মাংস আমি গরিব মিসকিনদেরকে সাদকা করে দিলাম, খয়রাত করে দিলাম, আর সেই মাংস ফের যদি ফেরত নিয়ে খাই, তো এটা কি মনুষ্যত্ব বলে? যাই হোক, সুনানে আবু দাউদে একটি রেওয়ায়েতে বর্ণিত আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার দিনে দুইটি ভেড়া কুরবানি করলেন এবং যখন সেই দুইটি জীবকে কেবলামুখী করলেন তখন এই দোয়া পড়লেন, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা আন মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মতিহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। তারপর তিনি জবে করলেন। হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ 2795 নম্বর হাদিস, কিতাবু যুহাইয়া, বাবু মা ইয়ানিস্তাহিব্বু মিনাজ যুহাইয়া। সুতরাং এখানে একইভাবে বর্ণনা হয়েছে যে মানে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার তরফ থেকে এবং মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের তরফ থেকে। তো একটা পশু তিনি জবে করছেন বা দুটি পশু অর্থাৎ ছাগল বা ভেড়া তিনি জবে করছেন, যা একটা ভাগের জন্য মৌলবীদের ফতোয়া অনুযায়ী যথেষ্ট, একাধিক ভাগ হয় না, একাধিক নাম হয় না। সেখানে সমস্ত উম্মতে মুহাম্মাদির তরফ থেকে তিনি কুরবানি করছেন। তাহলে কুরবানি মানে তার কাছে যে যতটুকু হয়েছে, যতটুকু ক্ষমতা সেটা হয়েছে, উম্মতে মুহাম্মাদির নামে উৎসর্গ করতে হবে নিজের তরফ থেকে এবং সারা জগতের সমস্ত উম্মতের তরফ থেকে। তাহলে আমাদের মধ্যে হিংসা কাজ করছে, তাই আমরা একটা করে কুরবানি দিই, উম্মতের নাম নেওয়া হয় না, উম্মতের মানে মুসলমানদের নাম নেওয়া হয় না। আমরা কুরবানি দিই, আবার সেই দান করে সেই মাংস ফেরত আনি। তার মানে আমাদের মনের মধ্যে হিংসা কাজ করছে। হিংসা কখনো আত্ম উৎসর্গ হয় না, হিংসা কখনো কুরবান হয় না। হিংসা থাকলে কখনো সে মানে আপনার তাকওয়া অবলম্বন করতে পারে না, সে মুত্তাকি হতে পারে না। আমাদের মধ্যে এত দুর্বলতা আছে ইমানের, এত দুর্বলতা আছে তাকওয়ার। সুতরাং আমরা আল্লাহকে কিভাবে পেতে পারি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে আমরা কিভাবে দাবি করতে পারি? কুরবানির আসল উদ্দেশ্য আমরা বুঝতে পারলাম না। আমরা পশু আনি কেবল জবে করে খাওয়ার উদ্দেশ্যে, ভালো এর মাংস হবে কিনা, এর ভালো চর্বি হবে কিনা, ভালো রেওয়াজ হবে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা আমরা করি। আমরা যখন বাজারে কোনো পশু কিনতে যাই, আমাদের উচিত যে আল্লাহর নামে উৎসর্গ করব, উম্মতে মুহাম্মাদির নামে উৎসর্গ করে দেব, কুরবান করে দেব, তাহলে এই পশুটা নিখুঁত এবং আমার পছন্দনীয় কিনা। আমার পছন্দনীয় হলো নিখুঁত সেই পশু এবং তার গায়ে যথেষ্ট পরিমাণে পশম থাকবে এবং নিখুঁত দেখতে সুন্দর হবে, সেই পশুটা আল্লাহর নামে উৎসর্গ করব। সেই পশুটা দেখলে অনেকেরই ভালো লাগবে, অনেকেরই পছন্দ হবে। যখন সেই পশুটা কুরবানি করে আল্লাহর নামে উৎসর্গ করব এবং সারা উম্মতে মুহাম্মাদির নামে উৎসর্গ করব, গরিব মিসকিন এতিমদেরকে আমরা বিলি করব, তখন তারা সেটা নেবে এবং সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। সেই দোয়াটি আল্লাহ তাআলা কবুল করবেন এবং তার বিনিময়ে আমরা আল্লাহ তাআলার নিকট থেকে সওয়াব পেতে থাকব। এটাই হচ্ছে কুরবানির আসল উদ্দেশ্য। এর পরের পর্ব ইনশাআল্লাহ পরবর্তীতে হবে। আজ এই পর্যন্ত। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।